যা চলে এসেছে, যার আসার কথা কালকে সে চলে এসেছে আজকে।
যাচ্ছি।
হ্যাঁ, এখন যাচ্ছে
প্লেন কেন কইছে বলো তো? বুদ্ধি থাকলে বলতে পারবা। কেন বলো তো প্লেন কেন বলছে?
এই রাস্তাটার জন্য।
রাস্তার জন্য না, তিনটে চাকা, প্লেনেরও তিনটে চাকা।
ওরে বাবা, মাথায় তো বিশাল বুদ্ধি।
Flashback.
Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। আর আজ যেহেতু আমার বাড়িতে পুজো, তো তার জন্য আমারই পুজো, তার জন্য আমি সকাল সকাল স্নান করে নতুন বস্ত্র পরে নিয়েছি। এখন হচ্ছে আলতা পরতে হবে, আলতা শুধু, তাই আমি মা বলেছে, তাই আমি তাড়াতাড়ি করে এখন আলতা পরছি। যাও যাও যাও, সবাই কিন্তু কাজ করছে। আর ফুল ডেকোরেশনটা আগের দিন আমি তোমাদের দেখাইনি, এখন দেখাও বাবু, একটু ফুল ডেকোরেশনটা দেখাও তো।
বলো।
আরে দূর দিয়ে করলে আরো ভালো হবে, দূর দিকে দূর দিকে তুল, দূর দিকে তুল, এত দূর দিয়ে তুল, তাহলে এটা ইয়ে আসবে।
টোটোর চাবিটা দাও তো।
হচ্ছে আমার বর আর এই হচ্ছে আমার জাইম্বু।
না, ড্রাইভার।
এখন যাচ্ছে ড্রাইভার।
এখন এখন প্লেন নিয়ে এয়ারপোর্টে যাচ্ছি।
হ্যাঁ, এখন যাচ্ছে
প্লেন কেন কইছে বলো তো? বুদ্ধি থাকলে বলতে পারবা। কেন বলো তো প্লেন কেন বলছে?
এই রাস্তাটার জন্য।
রাস্তার জন্য না, তিনটে চাকা, প্লেনেরও তিনটে চাকা।
ওরে বাবা, মাথায় তো বিশাল বুদ্ধি।
প্লেন নিয়ে এয়ারপোর্টে যাচ্ছি।
হ্যাঁ, দুইজনের মাথায় বিশাল বুদ্ধি। এত বুদ্ধি যখন আগে খাটাতে তাহলে একটু ভালো পড়াশোনা হইতো, বলো।
তাহলে এখন সত্যি হেলমেটটা পরে না সুমিত, প্লেনে আর সিট বেল্টটা।
এই যে মাইমা স্নান টান করে রেডি, আর এই যে সকাল সকাল বাবুদা চলে এসছে। এখন হচ্ছে স্নান করেছি, এখন হচ্ছে একটু কাজ বাজ আছে টুকটাক, সেই ও বাবুদা আমার সাথে চলো, কলা গাছগুলো কলা পাতাগুলো ধুতে হবে।
চলো।
শুরু করে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ সবাই এক এক করে আমাদের বাড়িতে প্রবেশ হচ্ছে। এই যে আমার যা চলে এসেছে, যার আসার কথা কালকে সে চলে এসেছে আজকে। আমার দেওর ঠেওর সবাই চলে এসেছে। এবার মানে আমার ফ্যামিলিটা পুরো পুরো লাগছে, এবার ভালো লাগছে। আমার আরেকটা মেয়ে চলে এসেছে। তো যাই হোক, সবাই এসেছে, এখন আরো লোক আসবে।
সন্ধে হলে সব আসবে।
আর ছুট্টি পায়ে বসেছে, পা তুলে বসেছে।
বাবাই ফোন করলো না, বাবাই তো বলে দিল।
ওকে ও সব কাজ করতে পারবে না, তার সবজিটাও মনে হয় ও কাটতে পারবে না, সবজি কাটাও বারণ আছে। তো যাই হোক, চলো আবার পরে কথা বলবো।
তুই যদি থাকিস দূরে, যেন রে মনটা পড়ে।
এখন হচ্ছে আমরা বেরোবো কিন্তু ঠাকুর আনতে, তার জন্য কিন্তু সমস্ত লোকজন চলে এসেছে। আর এখানে দেখো কি সুন্দর আলপনা দিয়েছে। এখন হচ্ছে বেরোনো হবে, ঠাকুর আনতে যেতে হবে, তো তার জন্য তো চলো।
দেখলেই তো কত মজা করে আমরা ঠাকুর আনতে গেলাম। এবার কিন্তু বাড়িতে এসে সমস্ত কিছু রেডি করছিল আমার মামা। আর আমার বাড়িতে আমার পুজো আমার মামাই করে। আর দেখতে পাচ্ছ প্রতিমার মুখটা কতটা সুন্দর হয়েছে। প্রতিবারের মতনই আমার বাড়িতে যেই মাটা আসে খুব সুন্দর প্রতিমা হয়। আর যাই হোক, এখন আমি রেডি হয়ে চলে এসেছি। আর এখানে মামা সমস্ত কাজ বাজ গুছিয়ে দিচ্ছে, যা যা কাজ করতে হয়, মানে এখন যেহেতু একটু পরে পুজো শুরু হবে তার জন্য।
এখন কিন্তু এখানে কি করছে
কিছু বলতে হবে না,
সেই লাস্টে আমার ভয়েসই দেয়। আর মামি কিন্তু হাতে হাতে হেল্প করে দিচ্ছে। আর ঘরে সব মোটামুটি খাওয়া দাওয়া করছে। আর এই মা কিন্তু এখানে চলে এসেছে।
গাইস সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে হচ্ছে আমার প্রতিমা, এই যে দেখতে পাচ্ছ আমার প্রতিমাকে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
মেয়েকে বসা,
আর যেহেতু এখন পুজো শুরু হবে তার জন্য আমাদের পুজো শুরু করার আগে মা বাবার কাছ থেকে অনুমতি নিতে হয়, তার জন্য সেটাই করতে যাচ্ছি এখন। চলো।
তুই কোথায় যাস? এই আস্তে আস্তে কোথায় যাস?
আমাকে ভূত বলে রাখবে।
মেয়ে না রাখলে তো খেতেও পারবি না।
সঞ্জুদা কোথায় গেছে?
দেবো
মোনালিসা বড়, তোমার যা হয়।
দেখো আমারে দিল না।
পা ধরে উল্টে দাও, পা ধরে উল্টে দাও মোনালিসা।
আমিও তো পাই।
মাথায় হাত দিতে পারছি না।
আমার তাহলে একটা ঠ্যাং অনেক দূরে, দুটো এক জায়গায় ছিল।
পাটায় হাত দিলে
আর একটু মানসিকতাটা বাড়াতে,
একটু মাথাটা ঠিক হোক, ব্রেনটা যে প্রবলেম গুলো আছে সেরে যাক।
হে মা,
বয়স 25 25।
তাহলে তাহলে তুমি আমার থেকে বড়। অনন্যা,
তোরা মারামারি করিস না বয়স নিয়ে।
25 25 বছর, 18 না।
গাইস এখানে কিন্তু এখন বয়স নিয়ে মারামারি লেগে গেছে। আমার বুনু এখনই সব থেকে ভালো মিডিলে দাঁড়িয়ে দেখছে খালি।
বাবুদা হলো সুবিধাবাদী লোক, যখন যেখানে সুবিধা সেখানে বাবুদা।
ইমা
এদি।
বসো।
তোকে কেন দেবে দিদি?
এবার গুরুদেবের প্রণাম মন্ত্র। ওং অখণ্ড মণ্ডলাকার ব্যক্তমজিন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতি মিরান্দস্য জ্ঞানঞ্জন শ্লোকয়া চক্ষুরা উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বলো। ওম কর্তব্য অস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ রক্ষা কালী পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্ত ভবন্তু। ওম স্বস্তি ভবন্ত ভবন্তু। ওম।
এখন কিন্তু পুজোর শেষের দিকে দেখতেই পাচ্ছ, আর আমি একটু উঠেছি কারণ আমার পাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল।
তোমরা তো দেখলেই আমার বাড়ির পুজোতে কত আনন্দ করেছি, কত মজা করেছি।
আর এই পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোয়েলের বর, আর ওই যে কোয়েল, ওরা কিন্তু এসেছিল আমাদের বাড়িতে পুজোতে।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।